দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি চলে এসছে, মাসির কাছাকাছি হয়ে গেছে। এবার বাসন মাজে ঘর ঝাড় দিয়ে মুছলেই হয়ে যাবে। আর আমার ছেলেকেও তুলে দিলাম। ছেলের আন্টি যেহেতু সাড়ে নটায় ঢুকবে, নটা বাজে। কথা বলতে বসলেই এই যে কুকুরগুলো এমন চিৎকার করে কি বলবো। তো যাক গিয়ে এখন যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে চা করবো, ছেলেকে দুধ দেবো। মামা তো, মামার ছেলেটা তো নেই, ভাইটা নেই, তো মনটা খুব খারাপ লাগছে। তখন গতকাল ছিল, মনটা বারবার ধরে ওটাই মনে পড়ছে শুধু। তো যাক এখন রোদ্দুর উঠেছে, এখন জানি না রোদ্দুরটা কতক্ষণ থাকবে। জামা কাপড়গুলো মেলে দিলে চারটে করে যদি শুকিয়ে যায়। তো ছেলে এখন দাঁত মাজছে, তাও দেরি হয়ে গেলে উঠতে। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠেছিলাম কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে এই তো দেরি হয়ে গেছে। ছেলের কাশি আছে, এখনও পুরোপুরি সারিনি, সময় তো লাগবে সারতে। তো এখনও ওষুধ চলছে। এখন কালকে থেকে স্কুল যাবে, কারণ কি আজকে তো স্কুল ছুটি ছিল, গতকাল তো স্কুল যাওয়া পাঠাইনি, তো আগামীকাল পাঠাতে হবে, কিছু করার নেই। এখন ওষুধ চলছে, এখন দেখা যাক, আশা করি ঠিক হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর রান্না বান্না করতে গেলে মাছ আছে, মাছের ঝোল বা কিছু একটা করবো, রাত্রির জন্য তরকারি করতে হবে। তো এখন দেখা যাক কী করা যায়। তো আগে চলুন রান্নাঘরে গিয়ে আমার হাজব্যান্ড কাছে দুধ আনতে, দুধ নেই, তাই জন্য বললাম আপনাদের সাথে কথাটা বলে তারপরে যাই রান্নাঘরে। তো গিয়ে চা চাটা করি, তারপরে আমি আবার পরে আসছি। চলুন, আমার ছেলের দুধ হয়ে গেছে, আর আমার আর আমার হাজব্যান্ডের চা বসিয়ে দিয়েছে, আদাও দিয়ে দিয়েছি। আর এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। তো চলুন আগে চাটা করি, ছেলেকে আগে দুধটা দিই, ছেলের আন্টি চলে আসবে, ছেলেকে একবারে স্নান করিয়ে বসাবো। চা পাতা দিয়ে দিয়েছি, এখনও ফোটা শুরু করেনি, ফোটা শুরু করবে। ছেলেকে দুধ দিয়ে চলে এসেছি। চলুন এখন এটা ফুটুক। ফোটা শুরু হয়ে গেছিলো, একটুর জন্য বেঁচে গেছে, নাহলে পড়ে যেত। আমার ছেলের গলা পেয়েছেন? দুধ দিয়ে এসছি, এখন কতক্ষণ লাগবে দেখবো। চলুন এটা নামিয়ে ফেলি। এই যে আমাদের চা হয়ে গেছে, আর এখানে দুধ মানে ফুটতে শুরু করে দিয়েছে, ফুটুক। চলুন ততক্ষণ আমি চাটা
চলে এসেছি রান্নাঘরে কোটাকুটি করতে। তো রান্না কী করবো করবো ভাবছি, তো কাঁকরোলটা রয়েছে, কাঁকরোলটা ভেজে ফেলি, আর ওইদিকে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করি। আর রাত্রিবেলার জন্য দেখছি রাত্রিবেলা আর বাটি চচ্চড়ি না হয় বসিয়ে দেবো, কিছু করার নেই। আর সবজিপাতি বেশি কিছু নেই, আর কুমড়ো পড়ে রয়েছে, কুমড়ো তো খাবে না, তার জন্য আর করলাম না। যাকে এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, পাখা চলছে তো রান্নাঘরে, ওই জন্য হলুদটা উড়ে গেল। আর ওইদিকে ভাত উপর হয়ে গেছে, ভাত হয়ে গেছে করা। আর এদিকে আলুগুলো কেটে নিচ্ছি, কালকে ছেলের স্কুল যাবে, তার জন্য ছেলেরও জন্য একেবারেই করে রাখছি মাছ একটা এক্সট্রা, কালকে তাহলে খেয়ে চলে যেতে পারে। আর টমেটো কেটে নিলাম। আর ওইদিকে এমন বৃষ্টি, রোদ্দুর দেখে আমার হাজব্যান্ড বললো মেলে দিতে, মেলে দিলাম। তারপরে দেখছি একদম মুষলধারে বৃষ্টি, সব জামা কাপড় ভিজে গেল। আবার জামা কাপড়গুলো তুলে মেলে টেলে দিয়ে এখানে ভাতটা তুলে দিলাম, তো হয়ে গেছে। রান্নাঘরে চলে গেছি রান্না করতে, কোটাকুটি তো হয়েই গেছে দেখলেন। তারপরে এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে মাছগুলো ভাজতে একটু সময় লাগলো, কারণ কি মাছগুলো না মানে গায়ে লেগে গেছিলো, আমার তেলটা ভালো করে এ করা হয়নি, তার জন্য কড়াইতে। তারপরে যাক গিয়ে মাছ ভাজা হয়ে গেছে। আর এইদিকে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে, তেজপাতা, আর কিছু নয়। এবার আলুগুলো একটু ভাজার পরে মানে পটলগুলো দিলাম, পটলগুলো ভালো করে ভেজে নিয়ে টমেটো দিয়েছি, তারপরে আদা দিয়েছি আর নুন দিয়েছি। তো এটা ওটাকে ভালো করে কষিয়ে নিয়ে যে আদা নুন দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়েছি জল। জল দেওয়ার পরে তারপরে দিয়েছি মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন তো আগেই দিয়েছি, সামান্য মিষ্টি দিয়েছি কালারের জন্য, আর একটু মিষ্টি মিষ্টিও খেতে ভালো লাগে। তো এখানে ডাল ছিল, সেই ডালটা গরম করে নিলাম। আর এখানে আমার দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে, জল দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে ফেললাম। আর কাঁকরোলটা ভাজা করছি, কাঁকরোলটা ভাজা হলেই হয়ে যাবে। চল
দিয়ে দিচ্ছি, মানে দিয়ে দিয়েছি অলরেডি আমার হাজব্যান্ডকে, ও খেয়ে বেরিয়ে যাবে। তো চলুন, পটল আলুর রসাটা, এটা ডাল আর এটা কাঁকরোল ভাজা। তো চলুন, এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, আমার রান্না কমপ্লিট, এখনও গ্যাস পরিষ্কার করা হয়নি। তো চলুন খাওয়া দাওয়া খেয়ে নিই, পরে আসছি। পড়া হয়ে গেছে, এখন একটু মোবাইল নিয়ে বসেছে। এখন পৌনে বারোটা বাজে, দেখালাম আমার হাজব্যান্ড খেতে বসে গেছে। তো চলুন ও একটু খেলাধুলা করে। কি বাবা, শরীর কেমন আছে? ভালো আছে তো ঠিক আছে। কাঁকরোল ভাজা, মাছের ঝোলটার ওই পটল দিয়ে, আর এই ডাল। আর ছেলের নিয়ে নিয়েছি ওই সেদিনকার ইয়ে ছিল আলু আর বরবটি ভাজা, একটু কাঁকরোল ভাজা দিয়ে মেখেছি, খাইয়ে দিতে হবে ছেলেকে। তো জন্য এটা আমার আর ছেলের নেবো। আর ওইদিকে ছেলে নিজে পড়াশোনা করেছে। আর এখানে সেদিনকার একটু ভাত আর বললাম না রয়েছে, এটা আমি নিয়ে নেবো, ডাল দিয়ে দিয়ে খেয়ে নেবো, নিয়ে তারপরে এটা খাবো। এটা খেতে খুবই ভালো হয়েছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই পরে। দুপুরে কেমন খেলে বাবা? ভালো খেয়েছো?
হুম।
তো পড়াশোনা করবে তো এবার?
একটু ঘুমাবো ভাবছি, একটু ঘুমাবো ভাবছি।
হ্যাঁ ঘুমাবে, কিন্তু তুমি তো চারটের আগে ঘুমাতে পারবে না, কারণ কি তোমাকে গিয়ে পাম্পটা চালাতে হবে। তা এখন ততক্ষণ তুমি একটু পড়াশোনা করে নাও। হ্যাঁ, একটু পড়াশোনা করে নিয়ে পাম্পটা চালিয়ে এসে তারপর তুমি একটু ঘুমো ঘুমো করবে। তো ঘুমিয়ে নিয়ে তারপর বিকেলবেলা উঠে তোমার তো তাড়া থাকবে না, আন্টির পড়াটাও তোমার হয়ে যাবে পুরোপুরি। আর উঠে তারপরে তুমি একটুখানি এইদিক ওইদিক ঘোরাফেরা করতে পারবে, নাহলে তো আবার বিকেলবেলা তাড়াতাড়ি করে পড়তে বসতে হবে, তাড়াহুড়ো লেগে যাবে। সেই জন্যই বলছি। হ্যাঁ চলো একটু শুয়ে পড়ো। আর তোমাকে বড় টিটলা কী বললো?
হুম।
কী বললো বড় টিটলা?
না, আসছে।
আসতে তুমি যাবে তো বড় টিটলা বাড়ি?
হ্যাঁ।
ভালো লেগেছে বড় টিটলাকে?
হ্যাঁ।
ওরে বাবালে, এখনও মোবাইল টিভি চলছে এইদিকে দেখুন, ওই ওই একই জিনিস ডোরেমন নোবিতা, আর এখানেও ওর মোবাইলও চলছে। চলুক আর কি করা যাবে। চলো এবার একটুখানি যাও, এর পড়তে বসে যাও, এসিটা এবার বন্ধ করে দাও, যাও।
হুম।
গুড ইভিনিং, এখন বাজে তিনটে পাক্কা। তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি, খুব ভালো খেয়েছি। ওই ডাল, তারপরে কাঁকরোল ভাজা, তারপরে আলু বরবটি ভাজাটা ছিল সেগুলো, ডাল আলু আলু বরবটি ভাজাটা তো ছিলই, আমার ছেলের জন্য রেখে দিয়েছিলাম। ছেলে স্কুল যায়নি বলে তার জন্য তো আর খাইনি, তাই আজকে বের করে নিলাম। ওর জন্য টাটকা মাছ রেখে দিয়েছি, কালকে স্কুলে খেয়ে চলে যাবে। তো কালকে দু পিস মাছ আছে, সেই জন্য আজকে আমি আর মাছটা খেলাম না, কারণ আমার ডাল দিয়ে ভাজা দিয়েই আমার বলতে গেলে পুরো ভাত খাওয়া হয়ে গেছে, আর আমার পেটে জায়গা ছিল না। তো তার জন্য মাছটা কালকে আমার হয়ে যাবে, আর দু পিস আছে, কালকে পরশু দিনের জন্য ছেলের জন্য সকালে স্কুল যাওয়ার জন্য রেখে দেবো, আমার হাজব্যান্ডকে দেবো। আর কালকে বিকেল স্কুল থেকে আসলে ওকে না হয় ম্যাগি বা অন্য কিছু খাইয়ে দেবো।
আজকে বড় মাসি ফোন করেছিল, তো বড় মাসি অনেকদিন পর ফোন করলো। তো গত সপ্তাহে যেহেতু পুজো ছিল, এসছিলো আমাদের বাড়িতে, তো একটু মনটা মনে হয় খারাপ করছিল। যদিও এখনও শুক্রবার আসতে দেরি আছে, তো এমনি ফোন করেছে একটু কথা বলার জন্য। তো তাই আমার ছেলের সাথে কথা বললো, আমার সাথে কথা বললো, তো ভালো লেগেছে। তারা এসছে আমাদের বাড়িতে, এসে ঘুরে গেছে। তাই বলছে তোর বাড়িতে গেছি খুব ভালো লাগলো, আর পুজো আচ্ছা খুব ভালো হয়েছে, আর খাবার দাবারও খুব ভালো হয়েছে। তুই যা আলুর দম দিয়েছিলি সেই আলুর দমগুলো মানে পরের দিনে মাসিদের হয়ে গেছে সেটাই। আরও আমি বললাম পরে নিতে, বলে আমি নিতাম, আরও আলুর দম তো বেঁচে গেছিলো। আমি বললাম আমি ফোন করেছিলাম নেবে কি না, কাছেই যেহেতু থাকে তো দিয়ে আসা যাবে। তো বললো যে না আর নেবো না, কারণ কি আমার দাদা বড়, আমার যে বড় দাদা সে আলুর দম মানে আলুর দম মানে আলুটা খায় না। তো এখন যেহেতু একটু বয়স হচ্ছে তো সেই জন্য আর আলু টালুগুলো অতটা খায় না, একটু উনি মেনটেন করে চলে। আমার বৌদিও তাই, আমার আরেকটা দাদা আছে সেও তাই। তো আমার মাসি কত খাবে, ওই যা দিয়েছি তাই বলছে পরের দিন রাত্রিরে, মানে সেদিনকে তো খেয়েছেই, পরের দিন রাত্রিবেলা অবধি চলে গেছে। তাহলে আমি এই জন্য থাক ঠিক আছে, নষ্ট তো কিছু হয়নি, সবাইকে দিয়ে থুয়ে খেয়ে নিয়েছি। তো ঠিক আছে চলুন, বিকেলবেলা তো আমার পড়ানোও আছে, ছেলের আন্টিও আছে। আমার স্টুডেন্ট মনে হয় আজকে পড়ার পর মনে হয় আবার মনে হয় ও পরের সপ্তাহে আসবে। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে আসছি বিকেলে। দিতে বসে গেছে, ওই ঘরে গেছে ঠাকুরের কাছে। এখন সাতটা বাজে, তো মাসি কাজ করে চলে গেছে। আর আমার স্টুডেন্ট এই যে এসছে পড়তে, পড়ছে, একটা পড়া হয়ে গেছে, এটা দ্বিতীয় পড়া নিয়ে বসেছে। আর আমার স্টুডেন্ট তো আজকের পর আবার পরের সপ্তাহে আসবে। আর একজন এই যে, কেমন শরীর? ঠিক আছে তো যাও তুমি আবার সন্ধে টন্ধে দাও, দিয়ে নিয়ে দুধ খেয়ে, হ্যাঁ তোমার রোজ ছুটি, তুমি তাড়াতাড়ি করে সন্ধে দিয়ে দুধ খেয়ে যাও, পড়তে বসো, ঠিক আছে?
আজকে স্কুল ছুটি।
আন্টি আসবে। চলো, রুটি করার মাসি এখনও আসেনি, আসবে তো দেখা যাক কখন আসে। ওরা তো একটু রাত্রির করেই আসে। আমিই বলেছি একটু দেরি করে আসতে, কারণ কি ঠান্ডা হয়ে যায় রুটি পরে রাত্রিবেলা খাবার সময়। তো চলুন ওরা ও সন্ধে টন্ধে দিক, আমি পড়াই, পরে আসি। ইভিনিং, এখন সাড়ে আটটা বাজতে চললো। আমার স্টুডেন্টকে এইমাত্র একটু আগে ছেড়ে দিলাম, ওর মা এসে নিয়ে গেল। আর আমার ছেলের আন্টি চলে এসছে, পড়তে বসে গেছে। আর আমাদের যে রুটি করে, রুটি করে দিয়ে চলে গেছে, একজনই এসছিল। আর যা গান চলছে, উফ বাবরে, বিকেল হলেই এত জোরে জোরে গান চালায় না, আমি আজ সব জানলা দরজা বন্ধ করে ভিডিও করতে বসেছি। এখনও মনে হয় একটু একটু আওয়াজ আপনারা পাচ্ছেন, জানি না কী হবে, কপিরাইট খাবো কি খাবো না আমি জানি না, বুঝতেই তো পারছেন এই যে একটুখানি আওয়াজ টাওয়াজ হলে যদি কপিরাইট চলে আসে, তার জন্য সব বন্ধ করে করছি। তো যাই হোক, আর রাত্রিবেলা আজকে কিছু রান্না করিনি। আমার হাজব্যান্ড বললো রান্না ওই আর বাটি চচ্চড়ি করতে হবে না, কারণ কি সবজিপাতি কিছুই নেই আমার, সবই বলতে গেলে বললাম না শুধু কুমড়ো পড়ে রয়েছে, আর কুমড়ো দিয়ে কী বা খাবে। তো সেই জন্য আমার হাজব্যান্ড কী নিয়ে আসবে আমি জানি না, তো আর যা নিয়ে আসবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন এখন আপাতত একটু বসি, আমার এত ঘুম পাচ্ছে জানি না, দুপুরবেলা কিন্তু এক ফোঁটা ঘুম হয়নি আমার, কিন্তু যেই সন্ধ্যের পর থেকে আমার এত ঘুম পায়, কী যে পায় আমি জানি না। তো ঠিক আছে চলুন এখন একটু বসে, আমি আবার পরে আসছি।
আজকে রাত্রিরের খাবার আমার আর আমার ছেলের জন্য তন্দুরি নিয়ে এসছে, চিকেন তন্দুরি, আর আমার হাজব্যান্ডের জন্য এই যে সব মাটনের সব কী বলে ছাট নাকি ওই নিয়ে এসছে। এটা একদম বিচ্ছিরি খেতে হয়, একটুখানি মুখে দিয়ে দেখলাম, যাকে আমার হাজব্যান্ডের ভালো লাগে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। তো এখন বাজে
সাড়ে দশটা বেজে গেছে অলরেডি, তাড়াতাড়ি আজকে একটু হয়েছে, পরে। কেমন খেলি রাত্রিরে?
হ্যালো।
ভালো, বেশ ভালোই চিকেন খেয়ে যাচ্ছিস বল তিন দিন ধরে, আজকেও চিকেন খেলি।
হুম।
তোর পাপার ওটা কেমন লাগলো? তোর পাপা যেটা খেয়েছে দেখেছেন? এখনও বুকের মধ্যে কফ রয়েছে, একটু সময় তো লাগবে। চলো বাবা সবাই চলো চলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে পাক্কা বারোটা। তো ভালোই খেয়েছি এই চিকেন তন্দুরি দিয়ে, আর আমার হাজব্যান্ড তো দেখতে পেলেন ওই মাটনের ওই যেটা বলে ছাট সেটা দিয়ে খেয়েছে। তো ওর ভালো লাগে খেতে, আমাদের যদি ভালো লাগে না। তো আমার ছেলেকে কালকেও স্কুল পাঠাবো না, আমার হাজব্যান্ডও বলছে যে শরীরটা ভালো না, এখনও বুকের মধ্যে কফ জমে রয়েছে, তো সেই জন্য কালকে পাঠাবো না, একেবারে পরশু দিন চিঠি দিয়ে পাঠাবো এতে। তো যাই হোক, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো, আওয়াজ পাচ্ছেন পুরো বুকে কফ রয়েছে। তো ঠিক আছে চলুন, আর কালকে একটু পনির আছে, সেই আমাদের যে পনির রান্না করা হয়েছিল সেই পনিরটা রয়েছে, তো সেই পনিরটা কিছুটা তুলে রেখেছিলাম, তো ওটা বের করে কালকে একটু পনিরের তরকারি করবো রাত্রির জন্য, আর সকালের জন্য মাছ তো রয়েছে। তো চলুন ভিডিও তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।